হাই সবাইকে, আমরা 25শে ডিসেম্বরের সন্ধ্যাবেলা চলে গেছিলাম কল্যাণী বইমেলাতে। দেখতেই পাচ্ছ বড় করে কল্যাণী বইমেলা 2024 লেখা। এদিকে এটা টিকিট কাউন্টার, এটা গেট নাম্বার 2। লাইন পড়েছে, তিয়ার বাবা এই কাউন্টারে দাঁড়িয়েছে। দুটো কাউন্টার ছিল, এই কাউন্টারের লোকটা ছিল না। তা এদিকে আমি তোমাদের ঘুরিয়ে দেখেছি, মেলার সামনেই রয়েছে জিলাপির দোকান, আর পুরো চার্ট রয়েছে কোন কোন আর্টিস্ট বা রয়েছে গাইতে আসবেন বা বক্তৃতা দিতে আসবেন, তাদের সবাই লিস্ট ওখানে রয়ে গেছে। এদিকে তিয়ার বাবা টিকিট কাটছে, এদিকে তিয়াকে কোলে নিয়ে আমি দেখছি। দেখো তিয়া ঘুরে ফিরে দেখছে, এত আলো, নিশ্চয়ই মা ওরা কোথাও বেরু নিয়ে এসছে আমাকে। এদিকে টিকিট কাটা হয়ে গেছে, ওদের কাছে খুচরো ছিল না, তাই এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছে। অবশেষে আমরা টিকিটটা হাতে পেলাম। আমাকে দেখো, আমি তো দেখাতেই পাচ্ছিলাম না। তারপরে তিয়ার বাবা আলো মোবাইলের আলোটা দিয়ে দেখালাম, এই দেখো 20 টাকা করে টিকিট, দুজনে 40 টাকা নিয়েছে। টিকিটটা নিয়ে প্রবেশ করে যাচ্ছি সেই বিখ্যাত বইমেলায়। কিন্তু মা, বইমেলায় বই কই? ঢুকেই তো দেখি গিফট আইটেম। যাব বাবা, বইমেলার বই তো দেখতে পাচ্ছি না। এখানে তো জম্পেশ ভিড় হয়ে রয়েছে, ওখানে ফাংশান হচ্ছে, কেউ একটা কোনো আর্টিস্ট এসছে, গান টান করছে। তিয়াকে দেখো, ও নিজের মতন করে এদিকে। তিয়ার বাবা ও তো চাইছে হাতটা ছেড়ে দিলেই ও ছুটতে পালাবে, কিন্তু এটা তো সম্ভবই নয়। আর এই সেই গ্যাস বেলুন, বিখ্যাত গ্যাস বেলুন, ছোট বড় সবার হাতে পায়ে মাথায় বেঁধে রেখেছে। এটা দেখে আমার বাচ্চা তিয়া মন ওর ওই বেলুনের দিকে গেছে। চললাম ছুটে আমরাও একটা বেলুনের উদ্দেশ্যে, যদি আমরাও সেই একটা গ্যাস বেলুন কিনতে পারি। যাচ্ছে তিয়া নিজেই ওর বাবাকে নিয়ে যাচ্ছে বেলুন কেনার জন্য। ও তো গান শুনে খুব উত্তেজিত। অবশেষে চলে এসেছি বেলুনের দোকানে। তিয়ার বাবা বলছে কোন কালারটা নেবো? বলছি নাও না একটা, সবাই লাল হলুদ নিচ্ছে, তুমি কালোই নাও। ওই সেই দূরে উঠছে বেলুন, বেলুনটা তিয়ার ব্যাগের মধ্যে বেঁধে দিয়েছিলাম। তিয়া তো প্রথমে একটু একটু ভয় পাচ্ছিল, বুঝতে পারছিল না ব্যাপারটা কী, কেন ওর কাছে এটা প্রথম। ওই দেখো দূরে ছেলেটি গাইছে, খুব সুন্দর গলা যার, খুব সুন্দর গান করছিল। যাই হোক, কিন্তু কেউ হাততালিয়া দিচ্ছিল না, সবাই নিজের মতন দেখতে আর ঘুরতেই ব্যস্ত। এদিকে ঘুরে ঘুরে তোমাদের আমি বেলুনটা দেখাচ্ছি, কিন্তু এখনও তো বই খুঁজে পেলাম না বইমেলার। ও বইমেলাতে গাড়িও রয়েছে। আচ্ছা ওদিকে কি রয়েছে ওটা দেখি তো। আচ্ছা জিমের সরঞ্জাম রয়েছে, ট্রেডমিল টিল রয়েছে, এরা বিক্রি করছে, এরা নাকি ডিসকাউন্টে দিচ্ছে, ছাতার ডিসকাউন্ট, দাম বাড়িয়ে ডিসকাউন্ট বলছে। যাই হোক, হলো হলো দেখা। এদিকে দেখো রকমারি খাবারের পিঠের দোকান, কিন্তু বই খুঁজে পাচ্ছি না যে, বই মেলার বই কই গো? এখানে তো ভিড়ে ঠাসাঠাসি খাবারের দোকানগুলোতে, বাবা মানুষ খেতেও ভালোবাসে।
সবাই বইমেলায় বই না খুঁজে খেতেই ব্যস্ত, আর আমরা এদিক ওদিক করে খুঁজে যাচ্ছি বইয়ের কাউন্টারটা কোথায়, কিছুই দেখতে পাচ্ছি না। যাই হোক, এই ফাঁকে তিলার বেলুনটা আটকে গেছিলো, আমি দাঁড়াতে বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদিকে তিলার বেলুন আটকে গেছে, আমি ছাড়িয়ে দিলাম। এদিকে দেখো কত ধরনের কানের হার, চুড়ি, বালা, ক্লিপ সব ঝুলছে। এখন এগুলো পরার সময়ও নেই, তাই দেখিও না কিনিও না। এদিকে অনেক লজেন্স, ক্যান্ডি, আচারের দোকান, দেখো ছেলেপেলে ভিড় করে রয়েছে। এদিকে হ্যাঁ সেই আচারের ভান্ডার, আর একটা আচারের দোকান দেখে নাও। এইদিকে রয়েছে ছোট্ট পুচকু গোপালের সব সাজগোজের সরঞ্জাম, জামা, সোয়েটার, আরও ইত্যাদি, বিছানা পাতি অনেক কিছু রয়েছে। এখানে আবার সেই সাজগোজের বিখ্যাত সেই হেডফোনগুলো কানে দেয় আজকাল বড় ছোট সবাই। এদিকে সেই আবার প্লাস্টিকের কাচের বোতল টোতল, এই ঘুগনি চাট, ঘুগনির হাঁড়িগুলো একবার দেখো, উফ, জানি না কতজনের ভাত ধরবে ওই হাঁড়িতে। এদিকে অনেক সুন্দর সুন্দর কাচের গ্লাস আর আইটেম রয়েছে, কাপ রয়েছে, নুনদানি, ফুলদানি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বাদ দাও, আমরা না দেখে তিয়া দেখো বেলুন এখন নিজেই হাতে ধরে নিয়ে চলছে, বাবা আর মেয়ে একসাথে হাত ধরে চলছে বেলুন উড়াতে উড়াতে। আমার আর কি, শুধু তোমাদেরকে দেখানো। দেখো তিয়া বেলুন নিয়ে হাঁটছে একা একাই। ও তো শুধু চাইছে জানি ওর হাত তার বাবা ছেড়ে দেয় আর ও তুরুত করে দৌড়ায়। বাচ্চাদের অনেক খেলনাই আছে, কিন্তু আমি সাহস পাই না, যেহেতু ও তো এত ছোট, এত ছোট বয়সে। ওই দেখো হাত ছাড়া পেয়েছে অমনি দৌড়ানোও শুরু হয়ে গেছে। ওর সাথে সাথে ওর বাবাও দৌড়ানো শুরু করে দিয়েছে। দেখো বেলুন নিয়ে দৌড়াচ্ছে। এখানেও তো গরম গরম চা, বই আর খুঁজে পেলাম না। যাই হোক, তিয়ার বাবা খোঁজাখুঁজি করে বুঝতেই পারছে না কি করবে। তিয়াকে নিয়ে যাচ্ছি এদিক ওদিক এদিক ওদিক করে খুঁজে খুঁজে, কোন দিকে কাজ গেলে পরে বইটা যে পাবো। আচ্ছা, আবার সেই বেলুনের ওখানেই চলে আসলাম ঘুরে ঘুরে, বই আর পেলাম না। তারপরে বলছে না থাক বই যখন নেই, ওই যে আচ্ছা দূরে দেখা যাচ্ছে কিছু লোক ব্যানার ট্যানার টানানো, ওইদিকেই মনে হয় রয়েছে, চলো তো দেখি। এদিকে দেখো দাঁড়ানো কুকুরগুলো হাওয়াতে শুয়ে পড়েছে। কত রকমের বেলুনস আর খেলনা বাচ্চাদের, শুধু দেখো। এদিকে একজন কাকু একজন কাকিমা মিলে কাঠের সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে। এই যে গেট থেকে ঢুকেই বাঁদিকে ছিল বইয়ের, যেটা আমরা দেখতেই পারিনি, কারণ বই দেখানোর আগেই তো সাজা গোজা আর গিফটেরই রয়ে গেছে, তাই আমরা আর বুঝতে পারিনি। দেখো ওইদিকে যত না ভিড় ছিল, এইদিকে গুটি কয়েক লোকই রয়েছে, যে দুই একজন যারা হয়তো বই পড়তে ভালোবাসে তারাই বইগুলো দেখছে, বাদ বাকি সব খেতে আর ফাংশন দেখতেই ব্যস্ত হয়ে রয়েছে।
অবশেষে পাওয়া গেছে সেই বইয়ের কাউন্টার।
বইয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, নামেই বইমেলা, কাজে আর নয়। যাই হোক, আমিও একটু দেখে নিলাম।
সুন্দর সুন্দর ছোটোখাটো বই, কারণ তিয়াকে নিয়ে বই দেখতে গেলে বই আর থাকবে না, ও যা পায় সবই ছিঁড়ে ফেলে। ওই ঘুরে ঘুরে দেখছি, এদিকে তিয়ার বাবাও ঘুরছে ওদিকে। খুব সুন্দর সুন্দর নানান ধরনের নানান রকমের অনেক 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 বই রয়েছে। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছি। যাই হোক, দেখা কমপ্লিট। মনে হচ্ছে ওইদিকে কিছু একটা দেখলাম। ক্যামেরাটা এরম হয়ে গেছে বলে মনে করো না, কারণ তখন তিয়া হাতটা ধরতে চাইছিল না তাই। এই দেখো বাচ্চাদের কি কিউট কিউট বই, কিন্তু তিয়া তখন স্কুলে পড়েই না, তাই আমরা আর বই কিনে কী করব, তাই নিজেই বইগুলোকে একটু উল্টে পাল্টে দেখছি। বাহ, খুব সুন্দর আকার, এই অনেক হরেক রকমের বই, নানান ধরনের বই। যদিও আমরা দুটো চারটে বই কিনেছি নিজেদের জন্য। তো তোমরা ঝটপট চলে আসো।
বই মেলাতে নানান রকমের খাবার, অনেক অনেক বই, সাথে যারা বইপ্রেমী মানুষ রয়েছে তারা তো প্রচুর বই কিনতে পারবে। বাচ্চাদের প্রচুর চড়ার জিনিস রয়েছে, খেলনা রয়েছে। তোমরা আশা করি ভিডিওতে সব দেখেই ফেলেছো। আর আমাদের থেকে আরও কী কী ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আরও তোমাদের জন্য আগামী দিনে আরও ভালো ভালো মজাদার ভিডিও তোমাদের জন্য আসছে। তো thank you সবাইকে সাথে থাকার জন্য।